বহু প্রতীক্ষার পর অবশেষে T20 বিশ্বকাপের জন্য Bangladesh ক্রিকেট টিম সর্বশেষ পনেরো জনের স্কোয়াড ঘোষণা করেছেন। সেই স্কোয়াডে রয়েছেন অফ ফর্মে থাকা লিটন দাস, অন্তর্ভুক্ত হয়েছেন সৌম্য সরকার, যা কিনা ভক্তদের হৃদয়ে দারুণ পীড়া দিচ্ছে। তবে সবচেয়ে বড় বিষয় হলো মোহাম্মদ সাইফুদ্দিন, যাকে যুক্তরাষ্ট্রের T20 বিশ্বকাপের জন্য Bangladesh স্কোয়াডে রাখা হয়নি। হ্যাঁ, মোহাম্মদ সাইফুদ্দিন, এটাই সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে মোহাম্মদ সাইফুদ্দিন এই বিশ্বকাপ স্কোয়াডে নেই। তবে গাজী আশরাফ লিপু ব্যাখ্যা দিয়েছেন, মোহাম্মদ সাইফুদ্দিনের উপর তেমন ভরসা রাখতে পারছেন না, রেখেছেন তানজিম হাসান সাকিবের উপর। তবে আরেকটা বিষয়, যেটা তানভীরের জায়গায় থাকতে পারত মেহেদী মিরাজ। কথা হচ্ছে মেহেদী মিরাজ কেন নেই এই স্কোয়াডে? নাকি মেহেদী মিরাজের ভাগ্য ইমরুল কায়েসের মতো বরণ করতে যাচ্ছে? অনেকের প্রশ্ন এখন এটাই। তো আপনাদের কি মনে হয়, Bangladesh যে স্কোয়াড ঘোষণা করেছে সেটা আদৌ কি মানসম্মত কোনো স্কোয়াড ঘোষণা করা হয়েছে?